যেহেতু আমরা ভাইজান করি, ভাইজান করব, কিন্তু এটা বন্ধ করতে হবে শাসক দলের।
পুলিশ কতজনের পুলিশ এসেছিল?
আর পুলিশ, অনেক পুলিশ এসেছিল, আর পুলিশ যা আসছে, যেগুলো আসছিল সব কনডেশি। এরা পুলিশ কি শওকত মোল্লার পাটানি গুন্ডা, তাও আমরা জানি না, এদের কোনো আইডেন্টিফিকেশন নেই। আমাদের কালকে রাত্রে যাদের বাড়ি গিয়েছে তারা বলছে যে কোনো ব্যাজ নেই পুলিশের। কোনো একটা পুলিশ যদি ভালো মানে পুলিশ যদি হয়, সে যায় মানে দরজার তালা কেন ভাঙবে? সে তো এমনি ভাবে ঢুকতে পারবে। বা তার আইডেন্টি দেখানোর কথা বলা হয়েছে, সে কোনো আইডেন্টি দেখায়নি, তার কোনো উত্তর নেই।
টিএমসি বড় বড় নেতাদের উস্কানিতে এই পরিস্থিতি এতটা খারাপের দিকে। এখন হচ্ছে আমার শ্বশুর আর আমার হাজবেন্ডকে অ্যারেস্ট করতে হবে, এই দাবি ওদের।
কারণ কি অ্যারেস্ট করতে হবে?
কারণ হচ্ছে এই যে ওরা দুর্নীতি করে খেতে পাচ্ছে না, গ্রামে গরিব মানুষের রক্ত চুষতে পারছে না, সেগুলো এই বিরোধী দলনেতা তো আটকাচ্ছে, কার কোথায় জমি দখল করে রেখেছে সেগুলো বার করছে, এগুলো মেনে নিতে পারছে না। নাহলে গত পঞ্চায়েত এবং লোকসভাতে যারা রাতারাতি আমাদের বাড়িতে আসে রাতের অন্ধকারে আইএসএফ করবে বলে আমার শ্বশুরের সঙ্গে, বলে গ্রামের লোক দেখতে পাবে বলে রাতের অন্ধকারে আসে, তারা হঠাৎ করে কি করে টিএমসি হয়ে যায়? তাও এত প্রথম সারির নেতা, যেখানে কুদ্দুস বাবু বলে যে লোকটা কলেজের একটা বড় বাবু, তার কাজ কি আর সে করছে কি গ্রামে? রাত 1টা 1:30টার সময় যেখানে বাড়িতে কোনো পুরুষ নেই, মহিলা রয়েছে, সেখানে বাইরে দুষ্কৃতী এনে আরেকজন যেটা পঞ্চায়েতের প্রধানের স্বামী, তার কাজ কি? পঞ্চায়েতের কাজ কি? প্রধানের কাজ কি? তারা সেসব না করে তারা আজ কি করছে?
পুলিশ কত ছিল?
পুলিশ অনেকজনই ছিল, প্রায় 3 গাড়ি মতো পুলিশ ছিল।
পুলিশের সামনেই দুষ্কৃতীর তাণ্ডব, পুলিশ কিছু বলছে না?
পুলিশের সামনে উপস্থিতিতেই, পুলিশের সামনে পুলিশ বলছে যে পুলিশের কাজ পুলিশ করুক, আমাদের কাজ আমরা করব। কি ধরনের কথা এটা? কাশীপুর থানা কি তাহলে ব্যর্থ, কাজ করতে পারছে না? যেখানে এতগুলো পুলিশ উপস্থিত ছিল, বলছেই না। তারপরে দেখুন গ্রামের আরেকটা বড় ব্যাপার বলি, একটা ফেক আইডি কেউ আমাদের গ্রাম থেকেই চালায়, অনেকে সেটা চিহ্নিতও করেছে। গ্রামের অনেক কুকর্ম সেই আইডিতেই প্রকাশ পায়, যেখানে আমার হাজবেন্ড এবং কিছু আইএসএফ এর ছেলেরা আছে, করতেই পারে, রাজনীতি মানুষের একটা গণতান্ত্রিক অধিকার, কে কি করবে না করবে তার ব্যক্তিগত ব্যাপার। সেই পেজে দিয়ে যে এরা দুষ্কৃতী বাড়ি থেকে পালিয়েছে, এদের যেখানে খুঁজে পাবেন সে সব ফুটেজও আমার কাছে আছে, এদেরকে থানায় যোগাযোগ করবেন। কিন্তু আমার যতটা জানা এই কাজ প্রশাসন ছাড়া কেউ করতে পারে না। তাহলে এই পেজটা বা এই আইডিটা সম্পর্কে আমরা এর আগেও থানাতে কমপ্লেন করেছি, সেখান থেকে পুলিশের তরফ থেকে কিছু পাইনি আমরা।
নেওয়া যায় জানেন তো, সেটা আপনারা করছেন না কেন?
দাবি করছেন, আপনারা দাবি করছেন যে আমাদের বেশ কয়েকজন কর্মী আক্রান্ত হয়েছে, কিন্তু তারা দাবি করছে যে তাদের বন্দুকের বাট দিয়ে মারা হয়েছে।
ওসব একদম পুরো মিথ্যা কথা। ওই একটা নাম যেটা বলছে, যে আমি নাম ধরেই বলছি যেহেতু ফুটেজ আছে, ওই গোলাম রব্বানি মোল্লা যেটা বলছে যে আমাকে এই মেরেছে ওই মেরেছে, প্রথম যখন বাজি ফাটানোর ঝামেলা হয় উনি বাড়িতে ছিলেন না, তারপরে যখন আসে, আসার পরে থানা থেকে ঘুরে আসার পরে ওই মানুষটাই নিজেই আবার ঝামেলাটা সৃষ্টি করে। মারপিটটা হয়েছে এখান থেকে বাবু সাহাজের বাড়ির ওখানে, তাহলে রব্বানি বাবুর বাড়ির সামনে হয়নি, তাহলে ওরা নিশ্চয়ই মারতে আসেনি, মারতে এরা গিয়েছে, ওখানে দু দলের মধ্যে মারামারি হয়েছে, কার মাথা ফেটেছে কার কি ফেটেছে। এবার রব্বানি বাবু ছেলে কি বলছে, আমার কাছে সব ভিডিও আছে, তাহলে থাকলে সেটা প্রকাশ করুক, সেখানে বোঝা যাবে কে কাকে মেরেছে, কে কার মাথা ফাটিয়েছে। বলছে আমার 70,000 টাকা ছিল নিয়ে নিয়েছে, সে ভিডিওগুলো দিক না। মানুষ কি এখনো এত বোকা যে ওদের মতো ওরা কথা সাজাচ্ছে সবাই বিশ্বাস করবে?
আপনার বাইরে যে ঘটনাটা ঘটিয়েছে, যে সিসিটিভি ফুটেজ আপনি দেখাচ্ছিলেন, সেটা কি পুলিশের হাতে দিয়েছে?
হ্যাঁ, পুলিশের কাছে কিছু ভিডিও আছে, কিন্তু সেটা কিভাবে প্রকাশ পাচ্ছে বুঝতে পারছি না, কারণ ওখানে তো উল্লেখই করছে না যে এটা টিএমসির নেতার আইএসএফ এর বাড়িতে মারছে, শুধু বলছে যে দুষ্কৃতীরা হামলা, কিন্তু কে কাকে মারছে সেটা তো মানুষ বুঝতে পারছে না।
এদের আইনি সাহায্য নেবেন?
এবারে
এদের বিরুদ্ধে আইনি সাহায্য নেবেন?
হ্যাঁ, অবশ্যই আইনের উপরে পুরো ভরসা এবং আমরা আস্থা রাখি, আইন নিশ্চয়ই একটা ব্যবস্থা করবেন। এত কিছু হওয়ার পরেও আমরা আইনের উপর ভরসা রাখছি। তাছাড়াও আমরা অনলাইন কেস করেছি, অনলাইনে জমা দিয়েছি, কারণ গ্রামে যা কিছুই হয় সব কিছুই শেষে ওটা ছেড়ে দিয়ে আমাদের বাড়িতেই অ্যাটাক হয়। এটা আজ বলে নয়, দীর্ঘদিন ধরে করে আসছে টিএমসির নেতৃত্বে।
তো আপনারা আইএসএফ কর্মী বলেন কি?
হ্যাঁ, এটা ছাড়া তার কিছু হতে পারে না। শুধু আইএসএফ না, মানে আইএসএফ এর বলতে পারেন একদম লড়াকু নেতা, যেটা যে দুর্নীতি করতে দেবেন না, আমার শ্বশুর যেটা, তারপরে গরিব মানুষের যারা ফাঁকি দিচ্ছে সেগুলো দিতে দেন না, এই যে ঘরের টাকাগুলো ফেরত দিতে হচ্ছে, কলা গাছের টাকাগুলো ফেরত দিতে হচ্ছে, এগুলো তোদের কষ্ট হওয়াটাই স্বাভাবিক, সেই জন্য এগুলোই করছে।
আপনার শ্বশুরের নাম?
নুর আলী মোল্লা। আর আমার না বাড়ি নেই, যেহেতু ওরা এসে প্রচার করছে, পুলিশের তরফ থেকে জানানো হয়নি, কিন্তু ওরা এসে বলছে যে এমএলএ নেতৃত্বে আমরা কেস দিয়েছি, অনেক কেস দিয়েছি, কেউ বাড়ি থাকতে পারবে না।
ওনারা কি বাড়ি নেই?
তারপরেও কি ওরা আবার ফোন করে করে খবর দিচ্ছে কারা বাড়িতে আছে কারা বাড়িতে থাকছে না। এই যে খেটে খাওয়া, সারাদিন খেটে এসে মানুষগুলোকে রাত্রেবেলা পুলিশ এসে এত নির্যাতন করছে কিসের জন্য? তার কোনো তো প্রমাণ নেই তাদের বিরুদ্ধে। এখানে এত সিসিটিভি ফুটেজ আমরা দিচ্ছি, যেখানে আমার হাজবেন্ডও নেই, আমার শ্বশুরও নেই, তারপরেও তাদের নামে কেস হবে কেন? এটা তো প্রমাণ তো রয়েছে তো আমাদের কাছে।
তাহলে কি শওকত মোল্লার কথা মতো থানা চলছে?
শাসকের কথা মতো তো থানা চালাচ্ছে, এটা তো স্বাভাবিক।
বেশ, আপনার নাম?
শামিমা খাতুন।
কোন গ্রাম এটা?
দম থাকে তো আমাদের যদি দম থাকে তোমার এখান থেকে ক্যানিংয়ে তাড়িয়ে দেখাবো আমরা, তাই তো পারবো তো? দম থাকে বলে। এমএলএ ভাঙড় আমরা ফুরফুরা শরীফ, ফুরফুরা দরবার শরীফ মন থেকে মানি। আমাদের পীরজাদারা, আমাদের ভাইজানরা পশ্চিম বাংলার যে কোনো জায়গায় যাবে সেখানকারই ভূমিপুত্র, তাই তো? যে বিধানসভায় যাবে সেখানে ভূমিপুত্র। এনাদের বহিরাগত বলা আমাদের চলে, তাই তো? তুমি যে বহিরাগত আমাদের বলতে হয়নি, তুমি যেখানকার জিনিস সেখানেই পাঠাবে, তোমাদের দলের একাংশই তোমাকে সেইখানে পাঠাবে। যখন একজনকে টিএমসি দলে যোগ করিয়েছিল, যখন যোগ করায় তখন বুক ফলিয়ে বলে আইএসএফ এর ঢল লেগে গেছে, আইএসএফ বলে আর কিছু নেই। সেই লোকগুলো যখন মার্ডার করে বলে এগুলো আইএসএফ এর কাজ। মোফাজ্জেল কি আইএসএফ এর লোক? আমাদের এখনো চোখের সামনে জল জল করছে ওই মোফাজ্জেল আমাদের মহিউদ্দিন ভাইকে গুলি চালিয়েছিল পঞ্চায়েত ভোটের সময়, তাই তো? আমরা ভুলিনি, ভুলবো না। প্রত্যেকটা গুলির, প্রত্যেকটা বুলেটের, প্রত্যেকটা বোমের হিসাব নেবো সেটা 26শে বিধানসভার সময়। কিন্তু আইনের মাধ্যমে যে পাতালা রোগা ছিপছিপে ছেলেটা যে বলেছিল যে 5 টাকার পেনের খোঁচা, সেই জায়গায় আমরা হাইকোর্টে কেস করে রেখেছি, ঠিক সময় তোমার জেলের ঘানি টানিয়েই ছাড়বো আমরা। তুমি একজনকে কিনে নিয়েছো না, কিনে তোমার নামের কেসটা উইথড্র করেছো, না স্যার ওটা হবে না, এখনো তোমার নামে কেস করা আছে, এটা ভালো করে জেনে রাখো।
কেস করা আছে, ঠিক সময় ঠিক দিন হাইকোর্টে তোমার সাথে আমাদের এই মহিউদ্দিন ভাই, আমাদের রেজাউল ভাইয়ের কেস নিয়ে তোমার সামনাসামনি হয়ে দাঁড়ানো হবে, তখন তুমি কোথায় যাবে? আমাদের বলে আমরা যখন জেল খাটি, গলায় মালা দিয়ে জেল খেটে বাড়ি আসি, তখন আমাদের নেতা নওশাদ সিদ্দিকী ভাইজান জেলের সামনে গিয়ে দাঁড়ায়। জেলের ভিতরে যেসব সিকিউরিটি পুলিশগুলো থাকে, বলে জীবনে আমাদের চাকরির লাইফে বহুত এমএলএ, বহুত মন্ত্রী, বহুত কিছু দেখেছি, কিন্তু এরকম এমএলএ জীবনে দেখিনি যে একটা সাধারণ মানুষ জেল খাটছে, তাদেরকে নিতে আজ জেলখানায় এসে সকাল থেকে সন্ধে পর্যন্ত বসে থাকে। আমরা তো গর্ব করি, আমরা তো গর্ব করি। কেউ আজ পর্যন্ত এরকম শুনেছ? দুনিয়ার বিরল জমিনে এরকম কোনোদিন হয়নি যে একটা এমএলএ তার যা ভোটার, যে ভাঙড়ের মানুষ তার দুহাত বাইয়ে দিয়ে আমাদের জন্য সারাটা জীবন যেভাবে 5 বছর লড়াই করে চলেছে, আগামী দিন, আগামী যে কটা সময় বাকি আছে, আমাদের এমএলএ আমাদের হয়ে টোটাল পশ্চিম বাংলার হয়ে সেইভাবে লড়াই করে দেখাবে। পারবে তো? আমাদের কি বোঝাচ্ছে প্রশাসন বলো, টিএমসির নেতারা বলো, যখন থানায় ডাক করানো হয়, ঠান্ডা গরম, ঠান্ডা গরম, ঠান্ডা গরম কিছু খাওয়ানোর চেষ্টা হয়। বলে হয়তো বলতে থাকে যে এখন তো একটা আছে, যদি মুছে যায় তাহলে কি হবে? আমি বলি স্যার এখন একটা আছে, যদি 10টা হয় তখন তোমাদের উপায় কি হবে? যদি 10টা হয় তখন তোমাদের উপায় কি হবে? এখন একটা আছে এই অবস্থা, যদি 10টা হয় রুখতে পারবেন তো? আমরা জানি ভোটের পরে আমাদের জেল হয়তো খাটতে হবে, জেল হয়তো খাটবো, কিন্তু শুনে রেখে দাও, এই পাওয়ার এমন একটা জিনিস, আমরাও তোমাদের সাদা থেকে খাকি করতে বেশিক্ষণ সময় লাগবে না। তাই তো আমরা খাকি থেকে সাদা করেছি শান্তির জন্য, ভাঙড়বাসী যাতে শান্তিতে ঘুমায়। বেঙ্গল পুলিশ তো গাছের গোড়ায় বসে পেশাব করতো, এরা তো গাছের মগডালে বসে পেশাব করছে রে ভাই। কে থানাটা হলো ক্রাইম ডিপার্টমেন্ট দেখার জন্য, সিভিল ডিপার্টমেন্ট দেখার জন্য না। ভাঙড়বাসী প্রত্যেকটা জিনিস নোট ডাউন করে রাখুন, থানায় সিভিল ম্যাটার দেখা হচ্ছে, হচ্ছে না হয় না? জমি দখল করা হচ্ছে না হয় না? প্রত্যেকটা প্রমাণ, প্রত্যেকটা জিনিস আমাদের কাছে আছে। ঠিক সময় শুধরে যান, না তো ঠিক সময় তোমাদের সাথে আমাদের দেখা হবে। তাই তো ভেবো না যে নওশাদ সিদ্দিকী তো থানায় আসে না, যায় না, যায় না। তোমাদের একটা চোরকে ছাড়াতে গেলেও তোমাদের বড় নেতাকে থানায় যেতে হয়। আর আমাদের যা তৈরি করে রেখেছে, আমাদের যত ছেলেকে নিয়ে যাক, আমরাই যথেষ্ট, আমরাই যথেষ্ট। প্রয়োজন আমাদের মনে হয় না। সেই জন্য তোমরাও তৈরি থাকুন, ঠিক সময়, ঠিক জায়গায়, ঠিক সময় তোমাদের সাথে আমাদের দেখা হবে। এখনো সময় আছে, শুধরে যান। আমাদের ভাইজানের কাছে একটা জিনিস বারবার করে আবেদন করব যে আমরা চাই যে আজকে মাস্টাররা যে চাকরি হারা হয়েছে, যদি এদেরও যদি কোনো রকম সেরকম সিস্টেম থাকে, একটু গুঁতো মারা হোক, গুঁতো মারা হোক একটু, নাকি এই এদেরও একটু গুঁতো মারা হোক।
ডুপ্লিকেট আর অরিজিনাল একটু দেখা হোক। অরিজিনাল হলে এত চাটুকারিতা করবে না, করবে কি? অরিজিনাল হলে এত চাটি করতে, এর কিছু ডুপ্লিকেট আছে, সেই জন্য বলবো কোথাও একটু গুঁতো মারেন যাতে এতে অরিজিনাল ডুপ্লিকেট ভেজালটা পার হয়। তাই তো আশা করছি রক্তদান শিবির সেটা আমরা উদ্দেশ্য নিয়েছি, সেটা সফল করা হোক। সবাই এদিকে চিন্তা করে ওইদিকে ধ্যান দেন, আমাদের পরিষেবাটা ওইদিকে দিতে হবে। স্টেজে ভাইজান আছে, আমাদের নেতৃত্বরা আছে, স্টেজ সামলাবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম। এতে যদি কোনো ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন। জয় হিন্দ, জয় হিন্দ। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। আমাদের তিনটে শহীদ।